২০০৯ সাল থেকে ২৪ সালের জুলাই পর্যন্ত দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের নামে মাত্র দু একজন ছাড়া মন্ত্রী এমপির বিরুদ্ধে কোনো মামলা তো করেইনি, তেমন কারো বিরুদ্ধে অনুসন্ধানও হয়নি। উল্টো ১-১১-এর সময় করা দুর্নীতি মামলাগুলো থেকে অনেকেই পান দায়মুক্তি। অন্যদিকে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির মামলা অভিযোগপত্র দেয় দুদক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই অগাস্ট Bangladesh এর রাজনীতির ইতিহাসের বাঁক বদল হয়। ১৫.৫ বছর পর ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা, গঠন হয় অন্তর্বর্তী সরকার।
বিশ্বস্ততার সহিত।
ক্ষমতাচ্যুত হওয়ার পর কেবল শেখ হাসিনাই নয়, পাইকারিভাবে দলটির উপদেষ্টা, মন্ত্রী, এমপি সহ ক্ষমতার ছত্রছায়ায় থাকা ২ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধানে নামে দুদক। এরই মধ্যে ১.৫ শতাধিকের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। সবশেষ রাজউকে প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, টিউলিপ সিদ্দিক সহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে দুদক। ৫ই অগাস্ট পরবর্তী এখন পর্যন্ত এটিই প্রথম দুদকের অভিযোগপত্র। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, অবৈধ সম্পদ, অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও কয়েকটি অভিযোগপত্র দেওয়ার প্রস্তুতি রয়েছে দুদকের। এরই মধ্যে দলটির যেসব সাবেক মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলার তদন্ত কাজ শেষ হয়েছে, তাদের মধ্যে রয়েছেন আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, আমির হোসেন আমু, গোলাম দস্তগীর গাজী, টিপু মুনশি, তাজুল ইসলাম, হাসানুল হক ইনু, সম রেজাউল করিম, জাহিদ মালেক, আহম মুস্তফা কামাল, ডাক্তার দীপুমণি, নারায়ণ চন্দ্র চন্দ, আব্দুর রহমান, আব্দুস শহীদ, জিল্লুল হাকিম সহ আওয়ামী লীগের গত ৪ মেয়াদে দায়িত্বে থাকা অন্তত ৪০ মন্ত্রী প্রতিমন্ত্রী। সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ছাড়াও এমপিদের মধ্যে সাবেক হুইপ শামসুল হক চৌধুরী, নিজামুদ্দিন হাজারী, আলাউদ্দিন নাসিম, আব্দুস সুবহান গোলাপ সহ প্রায় ১০০ জন। এছাড়া পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ অন্তত ২০ জন। সব মিলে ১.৫ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়ার প্রস্তুতি রেখেছে দুদক।
আমাদের যে তদন্তকারী দল রয়েছে তারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে কাজ করছেন। সেই তদন্ত সম্পন্ন হলেই আমাদের তদন্তকারী দল চেষ্টা করছেন এই তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য।
তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, কমিশনের অনুমোদনের পর এসব মামলার অভিযোগপত্র আদালতে পেশ করা হবে। আদালত তা গ্রহণ করলে ১৫.৫ বছর ক্ষমতার মসনদে থাকা শেখ হাসিনা, তার সরকারের মন্ত্রী এমপিরা বিচারের মুখোমুখি হবেন। আর এসব মামলায় আসামিদের সাজা নিশ্চিতে আদালতে লড়বে দুদক। Aditya Arafat, DBC news, Dhaka.
দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা ৩৫টি, কিন্তু বিগত সরকারের দুর্নীতি আর অনিয়মে এর প্রায় ২৫টিরও বেশি এখন ডুবতে বসেছে। কেন্দ্রীয় ব্যাংকের নাকের ডগায় ব্যাংকের চেয়ে চড়া সুদের প্রলোভনে একসময় এসব প্রতিষ্ঠান জনগণের আমানত সংগ্রহ করে তুলে দেয় লুটেরাদের হাতে। ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর এসব প্রতিষ্ঠানে আটকে পড়া সঞ্চয় ফিরে পাওয়ার আশায় বুক বাঁধেন আমানতকারীরা। তবে ৭ মাস পেরিয়ে গেলেও সে আশায় গুড়ে বালি।
ভাই, আমি আমার এফডিআর ভেঙে ফেলতে চাই। জানতে চাইলাম আমার টাকা কবে দিবে বা কি অবস্থা। তখন তারা বললো এফডিআর সারেন্ডার করে যেতে, তারা ভেঙে ভেঙে আমাকে টাকা দিবে। কিন্তু এটা ভেঙে ভেঙে কবে কিভাবে টাকা দিবে কোনো ডকুমেন্ট দিবে না বা কোনো স্পেসিফিক টাইমলাইন দিবে না।
ব্যাংক বহির্ভূত ৩৫টি আর্থিক প্রতিষ্ঠানে গ্রাহকের আমানতের পরিমাণ প্রায় ৪৮,০০০ কোটি টাকা, যার বিপরীতে ঋণ ৭৩.৫ হাজার কোটি টাকা, আর তার ২৬,০০০ কোটি খেলাপি। এসব প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত না করলে পুরো আর্থিক খাতে শৃঙ্খলা আসবে না বলে মত সংশ্লিষ্টদের।
এখানে আমাদের প্রত্যাশা ছিল আর্থিক খাত নিয়েও, অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠানকে নিয়ে একটা সংস্কারের জন্য একটা কমিটি বা টাস্কফোর্স করা। এই খাতে সংস্কার না হওয়া বা এটা নিয়ে কমিশন না হওয়ার কিন্তু একটা সার্বিক প্রভাব এই ভালো যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তার উপরও হচ্ছে।
ওটা এখন হচ্ছে টিপ অফ the iceberg, কেননা এগুলোতে আমরা এখন এখন সাধারণ মানুষ এবং মিডিয়ার অ্যাটেনশন হচ্ছে শুধু হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের উপর। ওদের মধ্যে যে সিনার্জি আছে ওটার মধ্যে এবং সিনক্রোনসিটি আছে, ওগুলো কিন্তু আমরা এখন পয়েন্ট আউট করার জন্য একটা ইন্টিগ্রেটেড একটা প্ল্যান কিন্তু কম্প্রিহেন্সিভ প্ল্যান আমাদের কাছে নাই।
কেন্দ্রীয় ব্যাংকও বলছে, আপাতত ব্যাংকগুলোতে শৃঙ্খলা আনাই তাদের মূল লক্ষ্য।
আর্থিক খাতের মার্কেট সেগমেন্ট করেন, যে মার্কেট পোর্শনে 90% অলমোস্ট ব্যাংকিং সেক্টর, বাকি 10% হবে এনবিএফআই। অতএব প্রথমে এই জন্য বাংলাদেশ ব্যাংক শুরু করেছে আগে কোর ব্যাংকিং সেক্টরটার উপর সংস্কার করতে। এইটার সংস্কারের পরেই আমরা নন ব্যাংকিংয়ের উপর কাজ শুরু করব।
এ অবস্থায় ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে লোপাট হওয়া টাকা উদ্ধার করে সাধারণ মানুষের কষ্টের সঞ্চয় ফেরত দেওয়ার উদ্যোগ নেবে বাংলাদেশ ব্যাংক, এমন প্রত্যাশা আমানতকারীদের। Redwanul Haque, DBC news, Dhaka.
Dhaka উত্তর সিটির ৩৮ নম্বর ওয়ার্ড। জনপ্রতিনিধি না থাকায় অভিভাবকহীন বাসিন্দারা সুযোগ সুবিধা বঞ্চিত। এখানকার নাগরিকদের সবচেয়ে বড় দুর্ভোগের নাম উত্তর বাড্ডার পূর্বাচল সড়ক। লাপাত্তা ঠিকাদার নির্ধারিত সময় পার হলেও বন্ধ রয়েছে ২ কিলোমিটার দূরত্বের এই সড়কটির উন্নয়ন কাজ।
এটা টোটাল কাজ ধরছে 1.5 বছর উপর হয়ে গেছে, কিন্তু এইভাবেই আছে। এই যে সরেজ লাইনটা করে যে ওনারা গেছে, এরপর আর কোনো কাজই হয় না।
আমাদের এই রাস্তার জন্য আমরা দীর্ঘদিনের ছেলে মেয়ে নিয়ে চলাফেরায় আমরা ভোগান্ত অবস্থায় আছি। আমাদের ভোগান্ত কোনো শেষ নাই।
খানাখন্দ আর বৃষ্টির পানি জমে থাকায় সড়কটি চলাচলে অনুপযোগী। প্রতিদিন দুর্ভোগ সহ্য করে যাতায়াত লাখের বেশি মানুষের।
অন্তত 25 থেকে 30 লক্ষ লোকের বসবাস এখানে, সবার ভোগান্তি, তারা যাতায়াত করতে পারতেছে না।
এই রাস্তার কাজ না হওয়ার কারণে আমাদের ব্যবসা অনেকটাই ডাউন হয়ে গেছে।
বেহাল সড়কটি দিয়ে অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে পারে না, এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
কোনো অ্যাম্বুলেন্স আসে না এবং আসতে চায় না, কোনো গাড়িও আসতে চায় না। আমরা খুব কষ্টের ভিতরে আছি।
না, চলাফেরা করতে গেলে অনেকেই দুর্ঘটনা হচ্ছে।
অসুস্থ হইলে আপনার রোগী নেওয়ার মতন কোনো কি নেই, আপনার রাস্তায় মারা যায়।
এখানকার জনদুর্ভোগ কমাতে কাজ করতে আগ্রহের কথা জানিয়েছে বিএনপি।
আমরা চেষ্টা করছি যাতে অন্ততপক্ষে অসমাপ্ত কাজগুলি দ্রুত করা যায় বৃষ্টি আসার আগেই, এবং আমরা স্থানীয়ভাবেও চেষ্টা করব যে আমাদের জনপ্রতিনিধি না থাকলেও সর্বস্তরের জনগণকে নিয়ে মানুষের দুর্ভোগ যাতে একটু লাঘব করা যায় সেই ব্যাপারে আমাদের উদ্যোগ অব্যাহত থাকবে।
সড়কটির সংস্কার কাজ দ্রুত শেষ করে দুর্ভোগ কমানোর আকুতি এলাকাবাসীর। Ariful Islam, DBC news, Dhaka.
অভিযুক্ত আশিককে প্রায়শই দেখা যায় বিসিবি প্রাঙ্গণে ঘোরাঘুরি করতে। অভিযোগকারী দুই ক্রিকেটারের মুখেও শোনা গিয়েছে বিসিবি কর্মকর্তার ক্লাবে খেলানোর অফার দিয়ে থাকেন তিনি।
আমি ঢাকা লিগে প্রথম বিভাগ, দ্বিতীয়, তৃতীয়, এমনকি সে প্রিমিয়ার লিগ পর্যন্ত খেলানো দেওয়ার নাকি ক্ষমতা তার আছে না, এরকম কারণ আমি বল নাই। তবে উনি এটা বলছে যে ওনার নাকি বিসিবিতে লোক আছে।
বলতেছে বিসিবিতে আমাদের কিছু টিম আছে এই ঢাকা লিগে, তাদের সেই টিমগুলোতে খেলায় দিতে পারবো।
এই বিষয়ে জিজ্ঞাসা করা হয় আশিককে, তিনি বিষয়টিকে নিয়ে যান অন্যদিকে। তিনি বলেন, অনেকদিন ক্রিকেট খেলার সুবাদে বিসিবির অনেকের সাথেই তার ভালো সম্পর্ক আছে, সেটা তিনি খেলায় কাজে লাগান না।
আপনি যদি এক জায়গায় জব করেন, আপনার সাথে তো অনেক প্রভাবশালী লোকের সাথে সুসম্পর্ক থাকতেই পারে। তার মানে এই না যে আমি কারো দিয়ে কাজ করাই বা আমি চাইলে এগুলো করছি, আমি এগুলো করিও না।
শুধু তাই নয়, কৌশলে রিপোর্টারকে মামলার ভয়ও দেখান আশিক। তিনি নিজেকে ছাত্রদলের কর্মী হিসেবেও পরিচয় দেন প্রতিবেদকের কাছে।
আমার মূল কাজ ক্রিকেট, সেকেন্ড অপশন পলিটিক্স। আমি পলিটিক্স যুক্ত আছি জন্ম থেকেই। আমার জন্ম থেকেই বিএনপি, আমি বিএনপির জন্য জেল খাটছি, মাইর খাইছি, ঠিক আছে, মানহানি মামলা করতে পারবো। আর তোমাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তুমি তাহলে খুব চাপে ফেলাইতে পারবে।
অভিযোগকারীদের অভিযোগ যে সত্য সেটা আশিকের কথাবার্তাতেই স্পষ্ট। ফোনে কথা বলার কয়েক ঘন্টার মধ্যেই ডিবিসি নিউজের অফিসে হাজির হওয়া, কথাবার্তায় নিজেকে বড় নেতা জাহির করার প্রবণতা স্পষ্টই বলে দেয় অনেক তরুণ ক্রিকেটারের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে আশিকদের এই চক্র। ঢাকা প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ এবং ঢাকা প্রিমিয়ার লিগ Bangladesh ক্রিকেটের পাইপলাইন হিসেবে পরিচিত। এখান থেকে উঠে আসা ক্রিকেটাররা জাতীয় দলে নিজেদের কেন প্রমাণ করতে পারেন না তা নিশ্চয়ই আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। Mamunur Rashid, DBC news, Dhaka.
চট্টগ্রামের মিরসরাইয়ের বিশেষ অর্থনৈতিক অঞ্চল চট্টগ্রাম বন্দর ও শাহ আমানত বিমানবন্দরের কাছাকাছি এর অবস্থান। অর্থনীতিতে গতিশীলতা আনতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এই শিল্পাঞ্চলকে কাজে লাগানোর পরিকল্পনা সরকারের। 33,000 একর জায়গার এই অর্থনৈতিক অঞ্চলে উৎপাদনে আছে দেশি বিদেশি 11টি প্রতিষ্ঠান। চলমান আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনে এই শিল্পাঞ্চল পরিদর্শন করেন বিদেশিরা। এতে আশাবাদী অনেকে।
Going up the value chain for the
Bangladesh বর্তমানে শিক্ষা, চিকিৎসা এবং অর্থনৈতিক খাতে বৈচিত্র্য আনতে কাজ করছে। ইতিবাচক সময়কে কাজে লাগাতে সরকারের সর্বাত্মক চেষ্টা প্রশংসার যোগ্য।
But I think I would end by saying that
investment friendly যে ব্যাপারগুলো আছে সেগুলোর ব্যাপারে সর্বাত্মক আমরা একটা সাপোর্ট চাই গভর্নমেন্টের কাছ থেকে।
এখানে বাড়তে পারে বহুমুখী বিনিয়োগ।
মিরসরাইতে আমরা 19 বিলিয়ন অলরেডি আমাদের কাছে তাদের কিন্তু ইনভেস্টমেন্টের অফার আছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা 155টা উদ্যোক্তাকে দিয়েছি।
চট্টগ্রাম বন্দর সমুদ্র মিলিয়ে বাণিজ্যিক সম্ভাবনাকে আন্তর্জাতিক বাজারে আরও বিস্তৃত করতে চায় সরকার।
চট্টগ্রাম বন্দরের আশেপাশে যে অঞ্চলগুলো আছে এগুলোর বিপুল যে অর্থনৈতিক সম্ভাবনা সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে, সেটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পনা করছেন। বিদেশি বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে Bangladesh এর কর্মসংস্থান সৃষ্টি করা এবং Bangladesh এর ইকোনমিক অ্যাক্টিভিটিসটাকে আরও বেগবান করা।
তবে চট্টগ্রাম শহর থেকে প্রায় 65 কিলোমিটার দূরে এই অর্থনৈতিক অঞ্চলে স্থানীয় শ্রমিক পাওয়া নিয়ে কিছুটা জটিলতা রয়েছে। আবাসন প্রকল্প তৈরি হলে বাইরের শ্রমিকরাও এখানে কাজ করতে পারবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মিরসরাইয়ের বিশেষ এই অর্থনৈতিক অঞ্চল ঘিরে বিদেশি বিনিয়োগের যে সম্ভাবনা তৈরি হয়েছিল, চীন, জাপান, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের সরাসরি পরিদর্শনের মধ্য দিয়ে সেটি অনেকটা পাকাপোক্ত হলো। বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেলে সেই বিনিয়োগের মাত্রা পৌঁছাতে পারে কয়েক মিলিয়ন মার্কিন ডলারে। চট্টগ্রামের মিরসরাইয়ের ইকোনমিক জোন থেকে মুজিবুল হক, DBC news.
মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা বিএনপির সভাপতি ও আজিমনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হান্নান মৃধা। আওয়ামী লীগ সরকার পতনের পরেই বেপরোয়া হয়ে উঠেছেন তিনি ও তার অনুসারীরা, এমন অভিযোগ স্থানীয়দের। ৮ মাসেই জমি দখল, চাঁদাবাজি, লুটপাট এবং নিরীহ মানুষের ওপর একের পর এক হামলা, এমন সব অভিযোগ রয়েছে হান্নান মৃধার বিরুদ্ধে। চরাঞ্চলের ১০টি ইউনিয়নের প্রায় ১০,০০০ মানুষ হান্নান বাহিনীর দাপটে দিন কাটাচ্ছেন আতঙ্কে। শান্তিপূর্ণ গ্রামগুলো পরিণত হয়েছে অশান্ত জনপদে। ভয়ে এলাকা ছাড়ছেন অনেকে। দ্রুত ব্যবস্থা নিতে পুলিশ প্রশাসন ও বিএনপির হাইকমান্ডের হস্তক্ষেপ চেয়েছেন এলাকাবাসী।
হান্নান মির্জার কারণে আমরা কেউ ঘরে শান্তি মতো থাকতে পারতেছি না। 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে, অস্বীকার করার কারণে দোকানপাট ভাঙচুর করে আনুমানিক 25 লক্ষ টাকার মাল তারা লুটপাট করে নিয়ে গেছে।
জোর করে হাল বাই এরা ভোটটা হান্নান মৃধা এখানে করাইতেছে।
তবে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন বিএনপির এই নেতা।
যদি এই ধরনের কেউ করে থাকে, প্রমাণাদি পায়, তাহলে দেশের থানা প্রশাসন আছে, তাদের কাছে আইনগত ব্যবস্থা করে এরকম চাঁদাবাজ হয়ে থাকে, সে আমার কোনো দলেরও না, সে আমার নিজের লোকও না। আর যদি ভুট্টা মুট্টা কেটে থাকে, এরকম কোনো প্রমাণ থেকে থাকে, আমরা তাহলে তো আমরা ভিডিও ফুটেজ পাইবেনি।
দলের নাম ব্যবহার করে কোনো অপকর্মে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি জেলা বিএনপির।
বিএনপির কোনো নেতা যদি কোনো রকম অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকে, সাংগঠনিক ব্যবস্থা, কঠিন ব্যবস্থা নেব।
অপরাধী যেই হোক, তদন্তে দোষী প্রমাণিত হলে তাকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
যারা অপরাধী তাকে আমরা অপরাধী হিসাবেই দেখব এবং অপরাধী হিসাবেই তাকে আমরা বিচারের আওতায় আনব। প্রচলিত আইনে যেই ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেটাই করব।
সরকার ও সংশ্লিষ্ট মহল দ্রুত ব্যবস্থা না নিলে পুরো চরাঞ্চল ভয়াবহ সংকটে পড়তে পারে, এমন আশঙ্কা এলাকাবাসীর। Ashraful Alam Liton, DBC news, Manikganj.
২০১১ সালে প্রতিষ্ঠার পর ২০১২ সালে তিনটি বিভাগ নিয়ে একাডেমিক কার্যক্রম শুরু করে বরিশাল বিশ্ববিদ্যালয়। বর্তমানে ৬টি অনুষদের অধীনে ২৫টি বিভাগে অধ্যয়ন করছেন প্রায় ১০,০০০ শিক্ষার্থী। প্রতিবছর শিক্ষার্থী বাড়লেও বাড়ছে না শ্রেণীকক্ষ সহ আবাসন ব্যবস্থা। ২৫টি বিভাগে যেখানে ৭৬টি প্রয়োজন, সেখানে শ্রেণীকক্ষ রয়েছে মাত্র ৩৬টি। কোনো কোনো বিভাগের নেই নিজস্ব কোনো শ্রেণীকক্ষ। এমনকি প্রভিসি থেকে শুরু করে একাধিক শিক্ষকেরও নেই নিজস্ব কক্ষ।
শুধু শিক্ষার্থীরা ভুক্তভোগী না, আমাদের শিক্ষকরাও ভুক্তভোগী। ক্লাসরুম যদি দুটো বা তিনটা হতো তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
শ্রেণীকক্ষের সংকটের কারণে আমাদের লেখাপড়ার সমস্যা হচ্ছে, আমাদের নিয়মিত ক্লাস হয় না, ক্লাস ক্যান্সেল করে দিতে হয় আমাদের অনেক সময়।
সেশন জটের আশঙ্কায় ভর্তি হতে অনাগ্রহ অনেকের।
আমরা হয়তো এসে দেখছি যে আমাদের সিনিয়র ব্যাচ বা অন্য ব্যাচের ক্লাস হচ্ছে, যার কারণে হয়তো ক্লাসটা পরে ক্যান্সেল হয়ে যাচ্ছে আমাদের।
বের হইলে সবাই সেশন জটের কথা বলে, একটাই কারণ আমাদের শ্রেণীকক্ষ নাই।
সময় মতো বের হতে পারছেন না শিক্ষার্থীরা।
ক্লাস না থাকায় শিক্ষার্থীদেরকে একটি ক্লাস করার পরে অন্য ক্লাসের যারা আছে, অন্য ইয়ারের যারা আছে তারা ক্লাস করতেছে, তখন ক্লাসগুলো বন্ধ থাকতেছে। এর ফলে সেশন জ্যাম তৈরি হচ্ছে।
দুইটি একাডেমিক বহুতল ভবন নির্মাণের প্রজেক্ট তৈরি করা হচ্ছে। এটি বাস্তবায়ন হলে সংকট কমবে।
আরও অন্তত দুটো শিক্ষার জন্য একাডেমিক বিল্ডিং যদি আমরা তৈরি করতে পারি, ক্লাসের সংকট যেমন নিরসন হবে, শিক্ষকদেরও বসবার জায়গা নেই। এবং এই বিশ্ববিদ্যালয়ে শুধু ক্লাসরুমের সংকট তা নয়, শিক্ষকেরও সংকট রয়েছে। বিশ্ববিদ্যালয়টাকে চলমান রাখার জন্য আমি বিশ্বাস করি ইউজিসি এবং মন্ত্রণালয় আমাদের ব্যাপারে সদয় হবেন।
একটি বিভাগের ৫টি ব্যাচের জন্য একটি শ্রেণীকক্ষ। এতে নিয়মিত ক্লাস করতে না পারায় তৈরি হচ্ছে সেশন জট। DBC news desk.
ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া কঠিন। এমন রঙিন ফুলের সৌন্দর্য দেখলে খিটখিটে আর বিষাদপূর্ণ মানুষের মনও নেচে উঠবে, ডানা মেলে উঠতে ইচ্ছে করবে সুনীল আকাশে। টিউলিপ, ড্যাফোডিল সহ বাহারি ফুলের রঙে রঙিন নেদারল্যান্ডসের আমস্টারডাম।
Je ziet dat dus eigenlijk zo
Groot geworden omdat
বছরের সবচেয়ে বড় কাজ হলো চারা রোপণ করা। আমরা অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কাজ শুরু করি। বড়দিনের একদিন আগে আমাদের কাজ শেষ হয়। আমরা মোট ৭০ লাখ চারা রোপণ করি।
een bepaalde.
পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান নেদারল্যান্ডে। নানা রঙের ফুলের সমারোহ এখানে। দৃষ্টি জুড়ে শুধুই মুগ্ধতা। এ দৃশ্য দেখলে খুলে যায় মানুষের প্রাণের দরজাগুলো। নেদারল্যান্ডকে বলা হয় ফুলের স্বর্গরাজ্য। টিউলিপ ফুলের চাষ হয় মার্চের মাঝামাঝি থেকে মে মাসের শেষ পর্যন্ত। এই অনিন্দ্য সুন্দর ফুল দেখতে হাজার হাজার দর্শক ভিড় জমায় বাগানে।
As I told you, I have birthday
আমরা এই সৌন্দর্যে বিস্মিত। পার্কের ফুলের মনোরম গন্ধ এবং চারপাশের সুন্দর রঙগুলো আমাদের খুব পছন্দ।
and.
আমস্টারডামের ড্যাম স্কোয়ারের সামনে বসে টিউলিপ উৎসব। এখানে প্রায় ২ লাখ টিউলিপ ফুল প্রদর্শিত হয়। বিনামূল্যে দেওয়া হয় চারা। সেদিন ইচ্ছে মতো টিউলিপ ফুল সংগ্রহ করা যায়। Nahida Rinthi, DBC news desk.